আজ আবার একটা নতুন ভিডিও, আর আজকের আলোচনার বিষয় coryza. কোরাইজার অর্থ হলো মানবদেহে নাকের ভিতর যে মিউকাস মেমব্রেন থাকে তার প্রদাহ হওয়া এবং এর ফলে নাক বন্ধ হয়ে থাকা, হাঁচি ও নাক দিয়ে কাঁচা জল ঝরা। এই সময় অর্থাৎ ওয়েদার চেঞ্জের সময় ঘরে ঘরে অনেকেই এই coryza সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন, আর হোমিওপ্যাথিতে এর খুব সুন্দর এবং সহজ চিকিৎসা আছে। আর আজ আমি সেই কারণেই আলোচনা করব কয়েকটা হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে, খুব সহজভাবে আলোচনা করব যেগুলো এই কোরাইজার জন্য খুবই উপযোগী। নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল doinondin jibone homoeopathy আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। কোরাইজার প্রথম এবং প্রধান মেডিসিন আর্সেনিক অ্যালবাম। coryza যে সিজনেই হোক না কেন সব থেকে বেশি এফেক্টিভ এই আর্সেনিক অ্যালবাম মেডিসিনটা। কখন প্রয়োজন আর্সেনিক অ্যালবাম? সারাক্ষণ হাঁচি হয়ে যাচ্ছে এবং নাক দিয়ে অনবরত জল ঝরে যাচ্ছে, সঙ্গে নাকের ভিতরে একটা জ্বালা ভাব, দুপুরে এবং মাঝরাত্রে কষ্টের বৃদ্ধি, আর নাকে গরম ভেপার নিলে খুবই আরাম হওয়া। জল তেষ্টা থাকে খুব বেশি, কিন্তু অল্প অল্প জল বারে বারে খায়, আর শরীরে একটা শীত শীত ভাব। এক্ষেত্রে খেতে হবে আর্সেনিক অ্যালবাম থার্টি চারটে ডোজ, চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। দ্বিতীয় মেডিসিন আর্সেনিক আয়োড। নাক দিয়ে কাঁচা জল ঝরা বা হাঁচির থেকেও বেশি সমস্যা হয় নাক বন্ধ হয়ে এক্ষেত্রে। নাক বন্ধটা বদ্ধ জায়গায় গেলে বেশি হয়, আর খোলা জায়গায় গেলে নাক বন্ধের সমস্যাটা চলে যায়। নাকে গরম ভেপার নিলে এক্ষেত্রেও আরাম পাওয়া যায়। সঙ্গে জল তেষ্টা খুব বেশি থাকে এবং সন্ধ্যের সময় কষ্টের বৃদ্ধি হয়। এক্ষেত্রে খেতে হবে আর্সেনিক আয়োড থার্টি চারটে ডোজ, চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এই প্রসঙ্গে বলে রাখি, একই রকম লক্ষণ, কিন্তু যদি জল তেষ্টা কম থাকে তাহলে খেতে হবে পালসাটিলা থার্টি চারটে ডোজ, চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন এলিয়াম সেপা। অনবরত হাঁচি এবং নাক দিয়ে জল পড়ে যাওয়া, নাকের ভিতর হেজে যাওয়া, নাকের ভিতরটা জ্বালা করা, এমনকি নাকের ভিতর ঘা পর্যন্ত হয়ে যায়, নাকটা বাইরে থেকে লালচে হয়ে থাকে, একই সঙ্গে চোখ থেকেও জল পড়তে থাকে। সন্ধ্যের সময় কষ্টের বৃদ্ধি হয়, গরমে বৃদ্ধি হয়, আর খোলা হাওয়ায় থাকলে একটু আরাম পাওয়া যায়। এখানে খেতে হবে এলিয়াম সেপা থার্টি চারটে ডোজ, চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। Next medicine Euphrasia. নাক দিয়ে জল পড়া এবং হাঁচি হলেও চোখ থেকে ঝাঁঝালো জল বেরোতে থাকে এবং চোখের ওপরের এবং নিচের পাতার ভিতরের দিক লাল হয়ে থাকে, চোখের মধ্যে কাটা কাটা ব্যথা হয়।
এক্ষেত্রে খেতে হবে ইউফ্রেসিয়া থার্টি চারটে ডোজ চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। নেক্সট মেডিসিন এমনকার। coryza র সমস্ত লক্ষণ থাকলেও বেশি কষ্ট হয় রাত্রে শুতে গেলে নাক বন্ধ হয়ে যায়, হাঁ করে মুখ দিয়ে শ্বাস নিতে হয়। শেষ রাত্রে এবং গরম ঘরের মধ্যে কষ্টটা বৃদ্ধি পায়। খেতে হবে এমনকার থার্টি চারটি ডোজ চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এই প্রসঙ্গে আবারও বলে রাখি, একই রকম লক্ষণ যদি শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়, অর্থাৎ বাচ্চাদের যদি নাক বন্ধ হয়ে যায়, এবার তাহলে বুঝবেন কি করে বাচ্চাদের নাক বন্ধ হয়ে গেছে। বাচ্চারা শুয়ে থাকলে হাঁ করে মুখ খুলে শ্বাস নিতে থাকে, অথবা ব্রেস্ট মিল্ক যদি খায় বাচ্চারা তাহলে বারবার ব্রেস্ট থেকে মুখ সরিয়ে নেবে। সেক্ষেত্রে দিতে হবে গ্রিনডেলিয়া থার্টি চারটি ডোজ চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। আজকে যে এই কটা মাত্র ওষুধের কথা বললাম, এগুলোর মধ্যে যে কোনো একটা আপনার লক্ষণ অনুসারে ব্যবহার করলেই অ্যাকিউট coryza র সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এই ভিডিও প্রসঙ্গে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। আর যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে।